আসসালামু আলাইকুম আপুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতোই আজকেও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন এই সুন্দর তিন লেয়ারের এই গোলজামাটি কীভাবে আমি কাটিং করেছি সেটি আপনাদের কাছে শেয়ার করা যাক। তো আপনাদের বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি যার মাপে এই জামাটি কাটিং করব সে তার মাপ নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি উপরের পাটটি কাটিং করে নেব, ঠিক আছে? তো প্রথমে আমি উপরের পাটটি কাটিং করছি। তো উপরের পাটে লম্বা নিয়েছি আমি দশ ইঞ্চি পরিমাণ। তো এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। এখানে আমি ছয় ইঞ্চি কাঁধের মাপ নিয়ে নিয়েছি এবং আরমোলের মাপ আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। তো এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর স্কেলের সাহায্যে এই দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দেব। তো এভাবে করে এই বডি পার্টের এই অংশটি আমি সোজাসুজিভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি বডির মাপটা দিয়ে নেব। তো এখানে আমার বডি হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। তো চৌত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর এখানে আমি কোমরের এখানেও বডি যত নিয়েছি ঠিক তত ইঞ্চিতে মার্ক করে দেব। তো এখন আমি আরমোলের এখানে হাফ ইঞ্চি ডাউন করে তারপরে আরমোলের শেপটি দিয়ে দিচ্ছি। তো এখন আমি গলার অংশটি মেপে নিচ্ছি। গলার পুট নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ। তো যেহেতু এখানে আমি বক্রম ইউজ করবো সেজন্য আমি প্রথমেই গলাটি কাটিং করছি না, সেলাইয়ের সময় আমি গলাটি কাটিং করে নেব। তো এভাবে করে আমি চারো সাইড দিয়ে মার্ক করে দেওয়ার পর এখন আমি কেচির সাহায্যে এই কাপড়টিকে কেটে নিচ্ছি। তো মার্কিং অনুযায়ী কাপড়টি প্রথমে আমি কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আমার দুইটি পার্ট বের হয়ে গেছে। তো এখানে আমি মেপে দেখাচ্ছি আমার কোমরে কত এসেছে। তো দেখুন এখানে আমার কোমরে এসেছে একুশ ইঞ্চি পরিমাণ। তো এখন আমি নিচের এই লেয়ারের কাটটি কাটিং করে নেব। তো প্রথমেই আমি এখানে কাপড়টি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এখানে আমার আড়াই হাত বহরের কাপড় রয়েছে। তো প্রথমে আমি এখানে আপনাদের কাপড়টি মেপে দেখাচ্ছি। তো দেখুন এভাবে করে ফিতাটাকে রেখে ছত্রিশ ইঞ্চিতে এক গজ। তো এখানে আমার এক গজ পরিমাণ কাপড় এবং এখানে আমার রয়েছে এক গজ, এই হলো দুই গজ। তো দুই গজ এবং আরও এক গজ, তো এই হলো মোট আমার তিন গজ। তো তিন গজ পরিমাণ কাপড় এবং বাড়তি যে বাড়তি আমার আরও নয় ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রয়ে গেছে। তো এখন আমি এখান থেকে হাতার জন্য কাপড় কিন্তু আলাদাভাবে কেটে নিতে হবে। তো হাতার জন্য আমি এই নিচ থেকে আলাদাভাবে কাপড় কেটে নেব। তো এইভাবে করে কাপড়টিকে দুই ভাঁজে প্রথমে আমি ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে? এখানে আমার আড়াই হাত বহরের কাপড় রয়েছে। প্রথমে আমি এই দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন চৌড়াটা আমি মেপে নিচ্ছি। চৌড়া এখানে আমার রয়েছে বাইশ ইঞ্চি পরিমাণ, মানে দুই ভাঁজে ভাঁজ ভাঁজ করার পর এখানে চৌড়া রয়েছে আমার বাইশ ইঞ্চি পরিমাণ।
তো এখন আমি লম্বার অংশটি মেপে নিচ্ছি। তো যার জন্য আমি এটি বানিয়ে কাটিং করছি তার লম্বা হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি পরিমাণ। তো ছেচল্লিশ ইঞ্চি যেহেতু আমি তিন লেয়ারে কাটিং করব সেজন্য আমি উপরের পাটে দশ ইঞ্চি নিয়েছিলাম এবং বাকি বাকি থাকে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চিতে তিন তিন ভাগ করলে হয় বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপর আমি এই তিনটি লেয়ারে কাটিং করে নেব। তো দেখুন যে বাড়তি যে কাপড়টি রয়েছে সেটি আমি কেটে নিলাম। এখন আমি তিনটি লেয়ার কিভাবে বের করব সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি দেখুন একটি ভাঁজ দেওয়ার পর আরও একটি ভাঁজ করে নিলাম। মোট আমার চার পাটে কাপড়টি রয়েছে। তো এখন আমার তিন ভাগ ছত্রিশ ইঞ্চিকে তিন ভাগে ভাগ করলে বারো ইঞ্চি আসে, তাই না? তাহলে বারো ইঞ্চিতে আমি মার্ক করে দিলাম এবং এপাশ দিয়ে কাটিং করে দেব। তো এটা হলো আমার উপরের প্রথম লেয়ার, ঠিক আছে? তো এটা হলো আমার প্রথম লেয়ার। এখন আমি সেকেন্ড লেয়ারটা বের করে নেব। তো কিভাবে বের করব সেটি দেখাচ্ছি। তো দেখুন এভাবে করে আমি কাপড়টি একই নিয়মে ভাঁজ করছি। তো যেহেতু এখানে আমার চার পেটে কাপড়টি ভাঁজ করা আছে সেজন্য আমার দুই পাটে কিন্তু একটি একটি পার্ট বের হয়ে গেছে। তো এখন আমি সেকেন্ড পার্টটি কাটিং করার জন্য এখানে একই মাপে আমি কাপড়টি এই যে কাটিং করে নিলাম, ঠিক আছে? তো যেহেতু আমি প্রথমের পার্টে এক পার্ট করে নিয়েছিলাম, তাই না? তো দেখুন আমি কিভাবে এটি জয়েন করব সেটি আগে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমার দুইটি পার্ট বের হয়ে গেছে, তাই না? পেছন পার্ট এবং সামনের পার্ট। এভাবে করে আমি এখান দিয়ে কুচি দিয়ে নিব। তো এভাবে করে এই যে আরও একটি পার্ট এভাবে করে কুচি করে তারপরে সেলাই করে নিতে হবে। তো এখন আমার গেল প্রথম পার্ট। তো এখন আমি সেকেন্ড পার্ট কীভাবে বের করব? তো সেকেন্ড পার্ট কীভাবে বের করবেন? তো দেখুন এখানে আমি এই যে প্রথম যে মাপটি নিয়েছিলাম, যে প্রথম যে লেয়ারটি নিয়েছিলাম সেই লেয়ার মাপ অনুযায়ী আমি আরও একটি লেয়ার কাটিং করে নেব। এখানে শুধু ডিফারেন্স যে আপনি কাপড়টি কুচি করার জন্য বেশি করে নিয়ে নেবেন। প্রথম লেয়ারের চেয়ে দ্বিতীয় লেয়ার একটু বেশি করে কাপড় নিয়ে নিলে তাহলে কিন্তু কুচিটার সাথে সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে। এবং সেকেন্ড লেয়ারের থেকে আবার তৃতীয় লেয়ার কিন্তু আর একটু কাপড় বেশি নিতে হবে। তো আপনাদের কাপড় যত হবে ঠিক তত ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে আমি একটি পার্ট কাটিং করেছি। তো প্রথমে উপরের পার্ট কিন্তু আমি একটি পার্ট নিয়েছি। তো এখানে আমি দুইটি পার্ট নেব, ঠিক আছে? তো এইখানে আমি দুইটি করে পার্ট জোড়া দিয়ে নেব। তো মাঝখান দিয়ে জোড়া দিয়ে তারপর আমি কুচি করে নেব। তো দেখুন এভাবে করে আমার সেকেন্ড পার্টটি কিন্তু বের করে নিলাম আমি। তো প্রথমে আমি উপরের পার্টে এক পার্ট কাটিং করেছি এবং সেকেন্ড পার্টে আমি এই যে দেখুন যেহেতু আমার দুইটি পার্ট রয়েছে, মানে পেছনের পার্ট এবং সামনের পার্ট, তো মোট কথা হচ্ছে আপনাদের প্রথম পার্ট এক পার্ট নেবেন, ঠিক আছে? সেকেন্ড পার্টে আপনারা দুইটি কাপড় জয়েন করে নেবেন এবং থার্ড পার্টে আপনারা আরও একটি কাপড় বেশি করে নেবেন। মানে সেকেন্ড পার্টে যদি আপনারা দুইটি কাপড় জোড়া দিলেন, সেক্ষেত্রে তৃতীয় লেয়ারে কিন্তু আপনাদের তিনটি কাপড় জয়েন করে নিতে হবে। এভাবে কিন্তু কাপড়টিকে বাড়িয়ে বাড়িয়ে তারপরে আপনারা কুচি কুচি দিয়ে এই ফ্রকটি কাটিং করতে হয়। তো দেখুন এখানে আমি এই পার্টগুলোকে বের করে নিচ্ছি। তো এই পার্টগুলোকে সমানভাবে কাটিং করার পর তারপর আপনাদেরকে আবারও বুঝিয়ে দেবো কীভাবে এটি জয়েন করে নেবেন, ঠিক আছে? তো এভাবে করে এই সমানভাবে পার্টগুলোকে আমি প্রথমে বের করে নিচ্ছি এবং তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এটি জয়েন করে নেবেন। তো এভাবে করে ভাঁজ করে দেওয়ার পর দেখুন এখানে আমার এটুকু কাপড় কিন্তু হাতার জন্য আমি রেখে দিয়েছি। তো এটুকু কাপড় দিয়ে আমি হাতা কাটিং করব, সেজন্য এটিকে আর এটির সাথে জয়েন করব না। তো এটুকু কাপড় আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। তো এখানে আমার প্রথমে আমি একটি পার্ট প্রথমে প্রথম লেয়ারের জন্য দেখুন একটি পার্ট নিয়ে নিলাম। এখন দ্বিতীয় লেয়ারে আমি দুইটি পার্ট জয়েন করে নেব, ঠিক আছে? তো দেখুন এখানে আমার দ্বিতীয় লেয়ারের জন্য আমি দুইটি পার্ট করে জয়েন করে নেব। তো যেহেতু সামনে এবং পিছনে দুইটি পার্ট হবে সেজন্য আমি এভাবে করে কাপড়টি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু কাপড়টি আমার শর্ট রয়েছে সেজন্য আমি এখান দিয়ে মাঝখান দিয়ে কেটে নিলাম। তো আপনাদের কাপড় যদি বেশি হয় সেখানে সেক্ষেত্রে আপনারা এই পার্টটি না কেটে আরও একটি পার্ট এখান দিয়ে মাঝখান দিয়ে জয়েন দিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই কাপড়টি কিভাবে জয়েন করবেন সেটি বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এটা হলো আমার জামার পার্ট, ঠিক আছে? তো দেখুন প্রথম পার্ট আমি এভাবে করে জয়েন করে নেব। তো প্রথমে আমি একটি করে পার্ট নিয়েছি, এখানে কিন্তু কোনো জোড়া পড়বে না। দেন সেকেন্ড লেয়ারে আমি এই যে একটি পার্ট রাখার পর একটি পার্ট রাখার পর দেখুন আরও একটি পার্টের অর্ধেক, যেহেতু আমার এখানে কাপড় শর্ট রয়েছে সেজন্য আমি অর্ধেকভাবে কেটে নিয়েছিলাম। তো সেটুকু পার্ট এই যে এভাবে করে এদিক দিয়ে জোড়া জোড়া দিয়ে নেব। জোড়া দিয়ে নেওয়ার পর তারপরে কুচি করে নেব। আর তৃতীয় লেয়ারে আমি তিনটি সম্পূর্ণ পার্ট জোড়া দিয়ে নেব। তো আপনাদের বুঝতে যেন অসুবিধা না হয় সেজন্য আমি আরও একবার আপনাদের সাথে এটি কীভাবে জয়েন করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখুন এভাবে করে উপরের পার্টটির সাথে আমি যে পার্টগুলোকে কেটে লেয়ারের লেয়ারের জন্য যে পার্টগুলোকে কাটিং করেছিলাম সেই সেই পার্টগুলো একটি পার্ট আমি প্রথম পার্টে জয়েন করব, ঠিক আছে? তো এভাবে করে রাখবো এবং প্রথম লেয়ারে আমি একটি পার্ট জয়েন করে নেব।
তো প্রথম লেয়ারে একটি পার্ট জয়েন করে নেওয়ার পর এই প্রথম লেয়ারের থেকে কিন্তু আপনাদের সেকেন্ড লেয়ারে কাপড়টি বেশি নিতে হবে, কমপক্ষে পনেরো কি বিশ ইঞ্চি কাপড় বেশি নিয়ে তারপরে কাটিং করতে হবে। তো দেখুন, প্রথম পার্টে আমি একটি পার্ট নিয়েছি এবং সেকেন্ড লেয়ারে আমি একটি পার্ট সম্পূর্ণ নেওয়ার পর আরও একটি পার্টের অর্ধেক জয়েন করে তারপর আমি সেলাই করে নেব। মানে কাপড়টি আমি আরেকটি লম্বা করে কুচি দেওয়ার জন্য বেশি করে নিব। তো একই নিয়মে আমি এই থার্ড লেয়ারেও এখানে আমি চারটি পার্ট জয়েন করে নেব, ঠিক আছে? তো চারটি পার্ট জয়েন করার মানে সামনের পার্টে দুইটি পার্ট জয়েন করেছি, সম্পূর্ণ দুইটি পার্ট জয়েন করেছি এবং পেছনের পার্টে আমি সম্পূর্ণ দুইটি পার্ট জয়েন করে নেব। মোট কথা হলো আমি প্রথমে প্রথম লেয়ার প্রথম লেয়ারে আমি একটি পার্ট জয়েন করেছি এবং মাঝখানে যে লেয়ারটি রয়েছে সেটি আমি দুইটি পার্ট জয়েন করেছি এবং একদম লাস্টের যে লেয়ারটি রয়েছে সেটি সেটিতে আমি তিনটি পার্ট জয়েন করে নিয়েছি। এভাবে করে একটি, দুটি, তারপর তিনটি, এভাবে করে আমি তিনটি লেয়ার কিন্তু এই কুচির মাধ্যমে সেলাই করে নেব। তো সেলাই ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন, পরবর্তীতে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এভাবে করে পার্টগুলোকে আমি সেলাই করে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।